কেন্দ্রীয় শহীদ মিনারে গতকাল শনিবার জাতীয় বিপ্লব পরিষদ আয়োজিত নাগরিক সমাবেশে হামলার ঘটনা ঘটেছে। আর এতে করে গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসান সহ জাতীয় বিপ্লব পরিষদের বেশ কয়েকজন আহত হয়েছেন। আর এই হামলার নেপথ্যে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সম্পাদক সারজিস আলমের জড়িত থাকার অভিযোগ ওঠে। হামলার প্রতিবাদে রোববার গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ সমাবেশ করেছে। দলটির মুখপাত্র ফারুক হাসানের উপর হামলাকারীদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতারের দাবি জানান সভাপতি Nurul Haq Nur. সমাবেশ শেষে নূরের নেতৃত্বে একটি মিছিল নিয়ে শাহবাগ থানায় যান দলটির নেতাকর্মীরা। সমাবেশে নূর বলেছেন, হামলাকারীদের গ্রেফতার করা না হলে তাদের নেতাকর্মীরা ব্যবস্থা নেবে। বারবার সারজিসের নাম আসছে, আর এই হামলার নেপথ্যে তার জন্য তার অবস্থান পরিষ্কার করুক। এই হামলার পেছনে বিদেশি ষড়যন্ত্র থাকতে পারে। আর একই দাবি জানিয়েছেন পাশাপাশি দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান। সমাবেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করারও দাবি তুলেছেন। এই সময় তিনি উপদেষ্টা পরিষদের সমালোচনা করে বলেছেন, যেসব উপদেষ্টা জনগণের পালস বোঝে না তাদের বাদ দিয়ে নতুন উপদেষ্টা নিয়োগ করতে হবে। ফারুকের উপর হামলাকারীদের গ্রেফতার করা না হলে স্বরাষ্ট্র উপদেষ্টাকেও ঘেরাও করা হবে বলেও জানান তারা।